দ্রুত কণ্ঠে একটা।
ভূঁইয়ার হাট দারুল কোরআন মাদ্রাসার আবাসিক ও হিফজ বিভাগের নতুন ভবন উদ্বোধন উপলক্ষে অভিভাবক সমাবেশ ও বার্ষিক পুরস্কার বিতরণী এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
রব্বুল আলামিন এই বৃষ্টি ভেজা দিনে ভূঁইয়ারহাট দারুল কোরআন মাদ্রাসার ডাকে
সকাল 11টায় ভূঁইয়ারহাট জামতলা সংলগ্ন দৌলত রামদি সড়কে অবস্থিত নতুন ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করেন কর্তৃপক্ষ।
আমরা যখন শুরু করি তখন আপনাদের সকলের সহযোগিতা চেয়েছি, এখন আপনাদের সকলের সহযোগিতা চাই। কিন্তু আপনারা যদি তখনও সহযোগিতা না করতেন এবং পূর্ব সহযোগিতা না করেন, তাহলে এই প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করা আমাদের পক্ষে সম্ভব হবে না।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ি হামিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ সাইফুল্লাহ মনির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাটুইয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিমউদ্দিন শাহিন এবং সভাপতিত্ব করেন চৌধুরীরহাট এন্তাজিয়া ইসলামিয়া মডেল মাদ্রাসার সহকারী সুপারিনটেন্ডেন্ট হাফেজ মোহাম্মদ নূর হোসাইন।
এক ভাই আরেক ভাই গালি দেন, আমল করেন একরকম, আর আমাদেরকেও উপদেশ দেন আমরা যাতে তিন ভাই মিলেমিশে।
এ সময় বক্তারা যে কোনো শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষার গুরুত্ব বাড়ানোর তাগিদ দিয়ে কোমলমতি শিশু শিক্ষার্থীদের মধ্যে দ্বীনের আলো ছড়িয়ে দেওয়ার আহ্বান করেন।
ওই মানের হয় তাহলে আপনি ওই মান থেকে যদি ভালো রেজাল্ট করে যেতে পারেন, আপনিও ভালো কর্মকর্তা হতে পারবেন, ভালো অবস্থানে যেতে পারবেন। আর অভিভাবকদের প্রতি আমার অনুরোধ, আপনাদের সন্তানকে আসলে সুশিক্ষায় শিক্ষিত করেন। আমি
ধান সিদ্ধ করেছেন, রান্না বান্নাও করেছেন, এতগুলো কাজ যে মা করছে।
দারুল কোরআন মাদ্রাসা কর্তৃপক্ষ এই ভবনটিতে অত্যন্ত যত্ন সহকারে শিশুদের সুশিক্ষায় শিক্ষিত করার প্রতিশ্রুতিবদ্ধ। আপনার শিশুকে দ্বীনি শিক্ষা দিতে আপনিও যোগাযোগ করতে পারেন মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে। Kazi Mohinuddin Robin, Noakhali Nagar TV, Noakhali.